এরকম একটা নর্মাল মোবাইল দিয়ে ভিডিও করে সেই ভিডিও CapCut-এর মাধ্যমে কিভাবে এইচডি কোয়ালিটি করে তুলবেন, কিভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন, চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে চলে যাব CapCut অ্যাপসে, এখান থেকে নিউ প্রজেক্ট, এই ভিডিওটা আমি নিব। ভিডিওটা নিয়ে নিলাম। এখন আমি একটা ফিল্টার ব্যবহার করব। ফিল্টার, এখানে অনেকগুলো ফিল্টার আছে, আপনি আপনার ইচ্ছা মতো করতে পারবেন ব্যবহার। আমি এটা নিলাম, একটু কমিয়ে দিব। তারপর অ্যাডজাস্টে ক্লিক করে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিলাম, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে নিলাম। তারপর স্ক্রল করে দিকে চলে এসে এটাতে ক্লিক করে কালার, ব্যাকগ্রাউন্ড কালারটা একটু সুন্দর করে নিব। ওকে, টিক চিহ্ন দিয়ে দিলাম। এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ডুপ্লিকেট করতে হবে। ডুপ্লিকেট, তারপরে করতে হবে ওভারলে, ওভারলে, তারপরে এটাকে চেপে ধরে ভিডিওটা বরাবর করে দিব। তারপর যে কাজটি করতে হবে, background remove, remove B G, auto remove. এখানে একটু টাইম নেবে, হয়ে যাবে। এটা হয়ে গেছে। এখন ব্যাকে চলে আসব। এখন যে কাজটি করব সেটা হচ্ছে ইফেক্ট, ভিডিও এফেক্ট। এখানে আমরা লিখব হ্যালো ব্লার। এখান থেকে হ্যালো ব্লার এটা ক্লিক করে আবার ক্লিক করে কমিয়ে নিব। এটা দশ পার্সেন্ট রাখবো আমি, এটাকে কমিয়ে আমি বিশ পার্সেন্টে রাখবো। হয়ে গেছে। তারপর এটাতে ক্লিক করে ভিডিওটা সমান করে দিবেন টেনে। এখন ভিডিওটা প্লে করে দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর ভিডিওটা হয়ে গেল। তো আমার মতো আপনাদের যাদের মোবাইলের ক্যামেরা একটু দুর্বল, ক্যামেরা ভালো না, তারা নর্মাল মোবাইলে ভিডিও করে ভিডিওটাকে CapCut-এর মাধ্যমে অনেক আকর্ষণীয় করে তুলতে পারবেন। তারপরে আমি এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্ট করে নিব। ভিডিওটা ডাউনলোড হয়ে গেল।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।